এই, ওরা কি করে এখানে জানিস?
হ্যাঁ।
কি করে?
ওরা নাকি কি যিশু টিশুর প্রার্থনা করে, যিশুর প্রার্থনা।
যিশুর প্রার্থনা? এই, ওদেরকে তোরা সবাই ধরে নিয়ে আয় তো।
হ্যাঁ রানীমা, যাচ্ছি।
যিশুর প্রার্থনা করে, করাচ্ছি যিশুর প্রার্থনা। আমাদের এত দেব দেবতা থাকতে যিশুর প্রার্থনা করে? কিরে, শুনছি তোরা নাকি সব যিশুর প্রার্থনা করিস?
না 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 করি। যিশু হলো ঈশ্বর, যীশু খ্রিস্ট হলো ঈশ্বরের পুত্র।
যিশুর আরাধনা করে তোরা কত করে টাকা পাস?
না না রানীমা, আমরা টাকার জন্য যিশুর প্রার্থনা করি না। বাইবেল বলে, যে যে ধর্মেই থাকুক না কেন, সে সেই অবস্থাতেই ঈশ্বরের আরাধনা করুক।
তোরা প্রার্থনা বন্ধ কর।
না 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 রানীমা, আমরা প্রার্থনা বন্ধ করতে পারবো না। আমরা যিশুকে অস্বীকার করতে পারবো না। যদি আমরা মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করি আর অন্তরে বিশ্বাস করি, তিনি আমাদের মৃত্যু থেকে জীবিত করে তুলবেন।
মৃত্যু থেকে জীবিত করে তুলবে? তোদের মৃত্যু আর জীবন তো আমার হাতে। এখনো বলছি, তোরা যিশুকে অস্বীকার কর।
আমরা যদি বাঁচি যিশুর জন্যই বাঁচবো, আমরা যদি মরি যিশুর জন্যই মরবো। শুনতেই পাইনি। তবু আমরা যিশুকে ছাড়বো না, অস্বীকার করব না।
তবে তোরা এখানে এদেরকে মেরে ফেলে দে। তুইও কি ওদের মতোই মরতে চাস নাকি বাঁচতে চাস? এখনো বলছি, তুই যিশুকে ছেড়ে দে, অস্বীকার কর।
যিশু বলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে কেউ আমার ওপর বিশ্বাস করে সে মরিলেও জীবিত হবে। তাই আমি যিশুকে অস্বীকার করতে পারবো না। আমি মরতেও রাজি, তবুও অস্বীকার করব না।
ওদেরকে তো মেরেই দিয়েছি, কই তোদের ঈশ্বর তো তোদের বাঁচাতে আসলো না। কোথায় তোদের ঈশ্বর?
যিশু বলেন, আমি মৃত্যু পর্যন্ত যদি বিশ্বস্ত থাকি, যিশু আমাদের জীবন মুকুট দেবে।
তবে এই নে তোদের জীবন মুকুট, একেও শেষ করে দে। এরা মরতেও ভয় পেল না। কে যিশু যার জন্য এরা মরতেও ভয় পেল না? এই তোরা দেখ তো এরা ঘরে কি বই পড়তো। যিশুই বলেন, আমি পথ, সত্য আর জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউ পিতার কাছে যেতে পারে না।
ঈশ্বর মানুষকে এতই ভালোবাসলো যে তার একমাত্র পুত্রকে আমাদের জন্য দান করিলেন। সেই পুত্রকে যে কেহ বিশ্বাস করে বিনষ্ট হয় না, কিন্তু সে অনন্ত জীবন পায়। ঈশ্বর, আমি কি ভুল করেছি? আমি না জেনে এদের সবাইকে মেরে ফেলেছি। প্রভু, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো আমার পাপ। প্রভু, আজ আমি নিজে মুখে স্বীকার করছি, তুমি একমাত্র ঈশ্বর যে আমাদের মৃত্যু থেকে জীবিত করতে পারো।